শিক্ষক বদলিকে কেন্দ্র করে ক্ষোভে ফেটে পড়ল তাপিদয়াল উচ্চ বিদ্যালয়। রাস্তায় নেমে প্রতিবাদ ছাত্রছাত্রী ও অভিভাবকদের। মাত্র তিনজন শিক্ষক শিক্ষিকাকে নিয়ে কোনো রকমে চলছে তেলিয়ামুড়া থানাধীন উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের তাপিদয়াল উচ্চ বিদ্যালয়ের পঠন পাঠন। বিদ্যালয়ের প্রায় ছিয়াশি জন ছাত্রছাত্রী নিয়ে এই সীমিত শিক্ষক বলে শিক্ষার কার্যক্রম চালিয়ে যাওয়াই যেখানে চ্যালেঞ্জ, সেখানে আকস্মিকভাবে একজন শিক্ষিকার বদলির নোটিশ জারি হওয়ার ক্ষোভে ফেটে পড়ে ছাত্রছাত্রী ও অভিভাবকরা। শনিবার সকালে বদলি রুখতে প্রতিবাদ সরব হয় বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও অভিভাবকরা। তারা বিদ্যালয়ের গেটের তালা ঝুলিয়ে তেলিয়ামুড়া গিলাতলি সড়ক অবরোধ করে বসে। ফলে দীর্ঘক্ষণ যান চলাচল ব্যাহত হয় এলাকার। ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়ার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ হস্তক্ষেপ অবরোধকারীদের সঙ্গে কথা বলে অবশেষে অবরোধ তুলে দেওয়া হয়। স্থানীয়দের দাবি, শিক্ষক স্বল্পতার কারণে বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এমন পরিস্থিতিতে একজন অভিজ্ঞ শিক্ষিকার বদলি বিদ্যালয়ের জন্য বড় ধাক্কা হবে। তারা প্রশাসনের কাছে অবিলম্বে বদলির আদেশ প্রত্যাহারের দাবি জানিয়েছেন।
আমরা তো মেম্বার প্রধানরে জানাইছি, মানে মেম্বার প্রধান যদি এটা প্রতিবাদ না করে তাহলে তো এটা আমরা কইতে পারি না। মেম্বার প্রধানে তো আমরা জানাইছি, মন্ত্রীরে জানাইছি, সবাইরে জানাইছি।
এর মধ্যে কি মন্ত্রী আইছেন স্কুলে কোনোদিন?
না, মন্ত্রী আইছে না, টিচারের লেগে আইছে না। স্কুল এইভাবে যেন চলতে আছে, পরিবেশটা খুবই খারাপ হয়ে আছে।
এটা তো দীর্ঘ পুরানো স্কুল, বা প্রায় বহু বছর ধরে।
এরপরে তা স্কুলে পরীক্ষা পরীক্ষা হইলে পরে দেখা যায় কি ছাত্ররা নাম্বার কম পায়, নাম্বার কম পাইলে গার্জেনরা ডাহা, গার্জেনরা ডাহাইলে ককিতা আমরা মারা গাইড দিতাম বাড়িতে, মারা গাইড দিতাম, তাহলে মারা যখন গাইড দিতাম তাহলে স্কুলে যদি ক্লাস না হয় আমরা মারা কিভাবে বাড়ির মধ্যে ক্লাস করাম?
স্কুলে ঢুকছেন এখন পর্যন্ত?
না।
আপনি কোন স্কুলের মাস্টার?
থাপিদয়াল বিদ্যানিকেতন।
কি পোস্টে আছেন আপনি?
এইচএম।
এইচএম। কি কারণে এখনো ঢুকতে পারছেন না?
টিচার বদলি হয়েছে, এর লিগা রাস্তা অবরোধ করছে, গেটে তালা দিয়েছে।
আচ্ছা, কারা দিছে এই তালাগুলা?
গার্জিয়ান।
আচ্ছা, কোন সময় দেয় এই তালা দেওয়া গেটে?
আমি তো আইছি সাতটা বাজা দশ মিনিট আগে।
আচ্ছা,
সাতটা তেইশ মিনিট একদিনই তালা।
আপনি যেহেতু এইচএম, কতজন স্কুলের ছাত্র রয়েছে এখন আপনাদের বিভাগে?
একাশি।
একাশি। এমনি টিচার তিনজনে কি হয়নি এই একাশি?
তিনজন।
আপনি কি এইচএম হিসেবে দাবি জানিয়েছিলেন?
হ্যাঁ, জানানো হয়েছে।
জানানো হয়েছে। কি ভূমিকা নিছে না কিছু নাকি?
না।
আচ্ছা, এখন কি বদলি হয়েছে শুনলাম নাকি?
হ্যাঁ, বদলি হয়েছে, আমিও শুনছি।
আচ্ছা, কবে বদলি?
মানে সাত তারিখে কাগজ পাঠাইছে, দশ তারিখের মধ্যে জয়েনিং হইল।
আচ্ছা, আচ্ছা, তো এই স্কুল থেকে এখন দুইজন থাকবেন টিচার?
হ্যাঁ, একজন দিছে।
আচ্ছা,
কিন্তু তাই না এখনো জয়েন দিছে না।
আচ্ছা।
কোন স্কুল এটা? কতজন মাস্টার আছে স্কুলে?
তিনজন।
তিনজন।
ম্যাম আর দুজন।
এ, কবে যাইব গা শুনছো তোমরা?
আজকে।
আজকে। এমনিতে স্কুল।